নমস্কার বন্ধু, রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষকরা তারা কিন্তু ঠিক ঐক্যবদ্ধভাবে এগিয়ে চলেছেন এবং একের পর এক কাজ কিন্তু তারা করে চলেছেন। আজকে কিন্তু তারা মুখ্যমন্ত্রীর কাছে বেতন বৃদ্ধির যে দাবি, সেই দাবি কিন্তু জানিয়েছেন চিঠি মারফত। তো কল্যাণবাবু, আজকে আপনারা মুখ্যমন্ত্রীকে কি চিঠি দিলেন এই আন্দোলনে নামার আগে?
দেখুন, এটা আমরা আগেও ঠিক করেছিলাম যে মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আমরা চিঠি দিয়ে জানাবো এবং আমরাও চাইছি যে 6 তারিখের আগে যদি উনি আমাদের এই বিষয়গুলো নিয়ে ঘোষণা করে দেন তাহলে স্বাভাবিক ব্যাপার, 6 তারিখ তো তাহলে প্রয়োজন হয় না। আমরা সেই জন্য 3 তারিখ পর্যন্ত অপেক্ষা করব, সেইভাবেই চিঠি দিয়েছি। যদি দেখা যায় তার মধ্যে হচ্ছে না, 6 তারিখে আমাদের প্রোগ্রাম যেটা ফিক্স করা আছে, 6 তারিখে বৃহত্তর আন্দোলন আমাদের বিকাশ ভবন অভিযান হবে। এই জন্যই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে আজকে আমরা মেল মারফত আমরা আমাদের চিঠি পৌঁছে দিয়েছি। এবং আরও কিছু জায়গা আছে, মাননীয় শিক্ষামন্ত্রী মহোদয় থেকে শুরু করে তারপরে সর্বশিক্ষা মিশনের এসপিডি স্যার, ওনাকেও সবাইকেই, এবং শ্রম দপ্তর, পৌরসভা, মাদ্রাসা, সব জায়গায় মাদ্রাসা ডিপার্টমেন্টের মন্ত্রী, আমরা সব জায়গায় এই চিঠি আমরা পৌঁছে দিচ্ছি, আমরা সব জায়গায়।
তো আপনাদের যে আন্দোলন, সেই আন্দোলনের যে প্রস্তুতি, সেখানে কি খবর পাচ্ছেন যে শিক্ষকরা কি ভাবছেন এই আন্দোলন নিয়ে?
দেখুন, কোনো দিক থেকেই আটকিয়ে এই আন্দোলনকে দমানো যাবে না, আমি এইটুকু আপনাকে বলছি। এবং সেদিন যা জমায়েত হবে সেটা সকলেই বুঝতে পারবেন যে জমায়েতটা কিরকম ধরনের হচ্ছে, এবং ভবিষ্যতে সেই জমায়েতের তারও প্রতিফলন যদি কিছু না হয় তারও প্রতিফলন ভবিষ্যতে আরো বড় হবে, কিন্তু সেটা পড়বে। আরো বৃহত্তর আন্দোলনে যাব আমরা 6 তারিখের পরে। 6 তারিখের আন্দোলনটা দেখতে পাবেন কতটা বৃহৎ জমায়েত আমাদের হচ্ছে।
অনেকেই বলছেন যে চুক্তিভিত্তিক শিক্ষক কর্মচারীদের যে বেতন বৃদ্ধি হয়েছে, সেই বেতন বৃদ্ধিও যদি মুখ্যমন্ত্রী করতেন তাহলে হয়তো তারা ভাবতেন যে রাজ্য সরকার তাদের কথা মনে রেখেছে, কিন্তু একবারেই ভুলে গেছেন। এই বিষয়টা কি বলবেন?
দেখুন, আমি কাউকে ছোট করে বলছি না। গ্রুপ সি, গ্রুপ ডি যারা চুক্তিভিত্তিক কর্মচারী, তাদের অবশ্যই তাদের প্রয়োজন, তাদেরও বেতন বেড়েছে, এটা সাধুবাদ আমরা বারংবার বলেছি। তাদেরও 20 বছরের ঊর্ধ্বে কাজ হয়ে গেলে গ্রুপ ডি পাবেন হচ্ছে 25,000 টাকা এবং গ্রুপ সি পাবেন 28,000 টাকা এই বেতন বৃদ্ধির ফলে। তাহলে যারা আমরা MA, MSc, MCom, BEd শিক্ষক, শিক্ষাকর্মী, প্রশিক্ষক যারা রয়েছি, তাহলে তাদের ক্ষেত্রে 20 বছরের ঊর্ধ্বে করুক, 15 বছরের ঊর্ধ্বে, 20 বছরের ঊর্ধ্বে, তাহলে এই 28,000 25,000-এর ঊর্ধ্বে তাহলে আমাদের করে দিক, তাদের থেকে 1 টাকা বেশি হোক, কোনো অসুবিধা নেই। আমরা সেই দাবি রেখেছি। আমাদের মিনিমাম যে বেতন কাঠামোটা, সেই বেতন কাঠামো চালু হোক এবং সবটাই যোগ্যতা বেসিসে চালু হোক, আমরা এটা দাবি রেখেছি। এবং এছাড়াও আরো তো 4 দফা দাবি আছে।
হ্যাঁ, এখন এই মুহূর্তে আমাদের বিশেষ যেটা দাবি সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের যোগ্যতা অনুসারে বেতন কাঠামো চালু। এছাড়াও আরো 4 দফা দাবি আমাদের আছে।
পার্শ্ব শিক্ষকরা তারা কিন্তু অনেকেই এই আন্দোলন নিয়ে ভিন্ন মত পোষণ করছেন। তো এই আন্দোলনে যৌথভাবে করলে ক্ষতি কি কোথায়, লাভ সম্পূর্ণ লাভ, তো এই বিষয়টা নিয়ে কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আচ্ছা দেখুন, ভিন্ন মত, আমাদের তো হাতের 5টা আঙুল কখনোই সমান হতে পারে না, বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকতে পারে, কিন্তু আমাদের যা মনে হয়েছে সংখ্যাগরিষ্ঠ যারা আমাদের মতন শিক্ষক শিক্ষিকা আছেন সবাই, সেটা পার্শ্ব শিক্ষক হতে পারেন, সেটা এসএসকে এমএসকে হতে পারেন, সেটা উচ্চ মাধ্যমিক চুক্তিভিত্তিক শিক্ষক হতে পারেন, সেটা ভোকেশনাল হতে পারেন, মাদ্রাসা হতে পারেন, সেটা পৌরসভা, সেটা এনসিএলপির যারা আছে তারা, এবং এছাড়া স্পেশাল এডুকেটর আছেন, তারপরে সুপারভাইজার আছেন, প্রত্যেকের কিন্তু এই মুহূর্তে ম্যাক্সিমাম বলতে কি 99% প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা তাদের চাহিদা এটাই এই মুহূর্তে আমাদের রাস্তায়। কারণ যেহেতু বেতন বাড়েনি, একমাত্র পথ দেখুন, আমরা তো অনুনয় বিনিময় আলাপ আলোচনা দীর্ঘদিন 2018 সালের পর থেকে কারোর বেতন বাড়েনি, সুতরাং 5টা বছর তো আমরা ওয়েট করেছি, আর কতদিন? বিকল্প পথ বলতে আমাদের এই আন্দোলন ছাড়া বিকল্প কোনো পথ নেই। এবং সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় ওনার প্রতি সম্মান রেখে বলছি, উনিও তো একই কথা বলছেন যে দাবি আদায় করতে হলে তাহলে পথে নেমে রাস্তায় আন্দোলন করেই দাবি আদায় করতে হয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রীরও কথা। তাহলে স্বাভাবিক ব্যাপার, আমরাও কি বলুন তো, আমাদের যে দাবিটা আছে, যে দাবিগুলো আছে সেগুলো পথ ছাড়া বিকল্প কোনো পথ নেই।
হুম
কিছুজন হতে পারে ভিন্ন মত হতেই পারেন, কিন্তু প্রত্যেকেই বুঝতে পারছেন এই মুহূর্তে আমরা কি অবস্থায় আছি।
হুম
কারো 1 বছর চাকরি নেই, কারো 2 বছর চাকরি নেই, কারো হয়তো 5 বছর আছে, কিন্তু এই মানুষগুলো এত দিন পর্যন্ত এই স্বল্প বেতনে পরিশ্রম করলেন, এতদিন স্কুলগুলোকে তারা পরিচালনা করলেন। স্কুলের অবস্থা তো আপনারা ভালো মতনই জানেন, স্কুলে শিক্ষকহীন স্কুল, সেই স্কুলগুলো এখন পরিচালনা করছে contractual, high secondary contractual teacher, para teacher, SSK, MSK এরা পরিচালনা করছেন। কারণ ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে আমাদের পূর্ণ সময় শিক্ষকের মতন সবকিছু দিয়ে আমাদের তাদেরকে পড়াতে হচ্ছে।
হুম
সুতরাং এইরূপ পরিস্থিতিতে আমরা এইটুকু আশা করতে পারি না, আমরা এইটুকু দাবি করতে পারি না, আমরা বেতন কাঠামো দাবি করতে পারি না।
হুম। অতএব বন্ধু, যে বিষয়টা, যে আন্দোলন মানেই আন্দোলন সেটা নয়, আন্দোলনের আগে কিন্তু মুখ্যমন্ত্রীকে আবারও একবার অনুরোধ করলেন যে বেতন বৃদ্ধির জন্য। তবে দেখা যাক যে 6 তারিখের আগে কোনো খবর আসে কিনা, তা না হলে কিন্তু সমস্ত শিক্ষকদের ঐক্যবদ্ধভাবে রাস্তার আন্দোলনের জন্য তারা কিন্তু প্রস্তুত হচ্ছে। শুধু 6 তারিখে নয়, এই আন্দোলনটাকে কিন্তু ধারাবাহিকভাবে বজায় করে নিয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত ন্যায্য দাবি আদায় হচ্ছে। এই বন্ধনটাকে এই অটুটভাবে এগিয়ে যেতে হবে, তবেই কিন্তু সফলতা আসবে।
আচ্ছা, আর একটা কথা আপনাকে বলে দিই, আগামী 2 তারিখেও আমরা আবার সবাই মিলে বসবো, কারণ প্রস্তুতি আছে আমাদের। আগামী 2 তারিখে সকলে মিলে আবার আমরা বসবো, বসে আরো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত কিছু নেব এবং প্রস্তুতি আমাদের সেইখান থেকে আরো প্রস্তুতি আমাদের নেওয়া হবে সেখান থেকে। এবং সকলকে আমন্ত্রণ, প্রত্যেকে আগামী 6 তারিখে আসুন, আমরা ঐতিহাসিক একটা আন্দোলন ডাক দিয়েছি এবং সেটাকে সফল করি।
অতএব বন্ধু, এটুকুনি আপাতত দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সমস্ত রকমের খবর পেতে হলে এবং লড়াইয়ের বার্তা পেতে হলে অবশ্যই ট্রুথ নিউজকে সঙ্গে রাখুন এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ। নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।